আমার বাবা ট্রেনে কাম করতে যায়, অ্যাক্সিডেন্ট করে মারা গেছে।
তোমার আম্মু?
আম্মু সিজারের ঘরে স্ট্রোক করে মারা গেছে।
আহা দর্শক, আবার বলো তো কি হয়েছে আম্মা তোমার? কি হয়েছে তোমার মায়ের?
আর আম্মু সিজারের ঘরে স্ট্রোক করে মারা গেছে।
আর তোমার বাবা কি হয়েছিল?
ট্রেনের তলে অ্যাক্সিডেন্ট করে মরে গেছে।
ট্রেনের তলে অ্যাক্সিডেন্ট করে মারা গেছে। তারপরে তুমি কার কাছে থাকো, কার কাছে বড় হচ্ছ? দর্শক সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন।
নানির কাছে আর এই দুইজনের কাছে।
নানির কাছে আর এই দুজনের কাছে। জানি না এই মেয়েটা ভবিষ্যতে বড় হয়ে আসলে কাকে মা বলে ডাকবে, কাকে বাবা বলে ডাকবে।
এই দুজন আমার মা।
এই দুজন তোমার মা। এদিকে আসো। এই হ্যাঁ, ও তোমার মা। আচ্ছা চিন্তা করেন, এ হচ্ছে গিয়া
দুইটারে মামি কইতাম আগে, আর মামা আর আম্মু কই।
আগে দুইটারে মামি বলতো, এখন কিন্তু আম্মু বলতেছে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে একটু গুরুত্বপূর্ণ ভিডিওটি ওপেন করেছেন, দেখবেন। আপনাদেরকে বলবো ভিডিওটি শেয়ার করে দিয়ে লক্ষ মানুষকে দেখার সুযোগ করে দিবেন। ভাগ্যের কি নির্মম পরিহাস, আজ আমি রয়েছি কমলাপুর রেল স্টেশনে। এই যে ক্যামেরায় যাকে দেখতে পাচ্ছেন এর নাম হচ্ছে মরিয়ম। আর এ হচ্ছে গিয়া ছোট্ট বয়স, হয়তো 6 থেকে 7 বছর বয়স হতে পারে। তবে দুঃখের বিষয় হচ্ছে এই ছোট্ট মেয়েটার মা মারা গিয়েছেন, কিন্তু এ হচ্ছে একে মা বলে, মা ডাকে আর কি। আর এই মেয়েটা ওকে হচ্ছে গিয়ে দেখাশোনা করে। তোমার মা কি হয়েছে? তোমার আম্মু কি হয়েছে? তোমার আম্মু মারা গেছে।
মারা গেছে।
আচ্ছা, ওই যে ওরে কি এখন তুমি আম্মু বলো?
মামিরে কই আম্মু।
মামির একেও আম্মু। তোমার আম্মুর কি হয়েছে, কিভাবে মারা গেছে?
সিজারের ঘরে।
সিজারের ঘরে মারা গেছে। তোমার আম্মু কত, তোমার আম্মুকে অনেক মিস করো?
হ্যাঁ।
তোমার আম্মুর কোলে যাইতে ইচ্ছা করে খুব, কিন্তু যাইতে পারো না।
না।
আচ্ছা, তোমার নাম কি?
রুমি।
রুমি। রুমি, এই যে পাশে ওরা, হ্যাঁ কি কও তুমি?
আম্মু।
হ্যাঁ রে আম্মু কও।
আগে মামি কইতাম, এখন আম্মু কই।
আগে মামি কইতা, এখন আম্মু কও। কারণ হচ্ছে গিয়া এই রুমির মা নাই। তোমার বাবা আছে?
না, বাবাও মারা গেছে।
বাবাও মারা গেছে। আহা, চিন্তা করেন, বাবাও মারা গেছে, মাও মারা গেছে, কিন্তু এই রুমির তো বেঁচে থাকতে হবে, এই রুমির তো পেট চলতে হবে। মাত্র ছোট্ট বয়স, 6 থেকে 7 বছর বয়স হবে, নাকি আরো কম? কত বছর ওর বয়স? 6 বছর, শিওর? আচ্ছা, এই যে তুমি হচ্ছে ওর এখন দেখাশোনা করো, ওর মার কি হয়েছে, বাবার কি হয়েছে?
জি। ওর মার সিজারে, ওর মা সিজারে মারা গেছে।
ক্যামেরা তাকাও, ক্যামেরায়।
ওর ভাই হয়েছিল সিজারে, তারপরে মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ, ভাই হয়েছিল সিজারে, তারপরে মারা গেছিল।
জি।
আচ্ছা, ওর বাবা?
আর ওর বাবা,
বাবা ট্রেনে কাজ করার সময় ট্রেনের চাক্কার তলে পড়ে গেছে।
আহ, চিন্তা করছেন, মানে ট্রেনে কাজ করার সময় চাক্কার তলে পড়ে মানে না ফিরার দেশে চলে গেছেন। তুমি এই যে ওরে কি দেখাশোনা করতেছো কতদিন যাবত?
আমি ওরে দেখাশোনা করতেছি 3-4 মাস হয়ে গেছে।
3-4 মাস। ওর বাবা মা মারা গেছে কতদিন হয়েছে?
ওর বাবা মা অনেকদিন হয়েছে। আমার আম্মুও থাকে এই জায়গায়, আম্মুও দেখাশোনা করে ওরে।
তোমার আম্মু দেখাশোনা করে ওরে?
হ্যাঁ, আমি যাই লাগে আমার আম্মুর কাছে রাখি।
মানে তোমরা কোথায় যাও, কোথায় গেলে তারপরে ওরা আম্মুর কাছে রাইখা যাও?
ভাত খেতে যাই।
ভাত খেলে ওরে ওরে খাবার টাবার দেয় কে?
ওরে আমরা নিয়ে আমি ভাত লুয়ে আসি।
বাসা থেকে ওর জন্য ভাত নিয়ে আসো?
না, ভালো কাজে।
ভালো কাজে মানে এখানে ভালো কাজের একটা হোটেল আছে মেবি, সেখানে ভালো কাজ করলে আপনি একবেলা ভাত খাবার খেতে পারবেন। ও কি কি ক্লাস করে?
না, ওই যে ওই স্কুলে পড়ে।
ওই স্কুলে পড়ে?
ক্লাস করি।
ক্লাস করো না?
খুলনা রেল স্টেশনের পাশে আমাকে স্কুল।
কোথায়?
খুলনা রেল স্টেশনের পাশে আমাকে স্কুল।
ওর ব্লাড ক্যান্সার?
জি।
কিভাবে বুঝলা তুমি?
ওর ব্লাড ক্যান্সার, ওর হাতেই আছিল বুঝছেন। পরে আমার আম্মু ওর হাতে শুইছিল এই হাতে। তারপরে আমার আম্মু খোলাইছে ওরে। প্রত্যেক এক সপ্তাহ পর পর ডাক্তারখানায় লয়ে যেতে হয়।
ওরে?
মানে আমার কাছে
হ্যাঁ।
আচ্ছা, দেখাশোনা করে। এই ডাক্তার দেখায় কি এখন?
ডাক্তার দেখা আমার আম্মু ভিক্ষা কইরা।
তোমার আম্মু ভিক্ষা করে তারপরে ডাক্তার দেখায়।
জি।
দর্শক, জানি না এই মেয়েটা ভবিষ্যতে বড় হয়ে আসলে কাকে মা বলে ডাকবে, কাকে বাবা বলে ডাকবে।
এই দুহাজার আমার মা,
এই দুইজন তোমার মা? এদিকে আসো। এই হ্যাঁ, ও তোমার মা। আচ্ছা, চিন্তা করেন, এ হচ্ছে গিয়া
দুইটারে মামি কইতাম আগে, আর মামা আর আম্মু কই।
আগে দুইটারে মামি বলতো, এখন কিন্তু আম্মু বলতেছে। কারণ কি জানেন, এই ছোট্ট রুমি কিন্তু বাবা মা এই
আম্মু থাকতে মামি কইতাম, আর আম্মু মারা যাওয়ার পরে আম্মু কই।
এদিকে আমার দিকে তাকাও, মানে কি বলতা আবার বলো।
আম্মু থাকার পরে মামি বলতাম, এখন আম্মু মারা যাওয়ার পরে আম্মু বলি।
আচ্ছা আচ্ছা, সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন, লক্ষ মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আমি রয়েছি Arif Heydar আপনাদের সঙ্গে।